আমন্ত্রণ আজকের খবরে। আজ উনত্রিশ ফেব্রুয়ারি দু হাজার ষোলো। খবর পড়ছে আজ মেরিন আক্তার। চট্টগ্রামে দশটি থানা স্থাপনের কার্যক্রম শুরু করেছে পুলিশ প্রশাসন। স্বাধীনতার পর চোদ্দটি থানা নিয়ে কার্যক্রম শুরু করে চট্টগ্রাম জেলা পুলিশ। চার বছর আগে শুধুমাত্র ফটিকছড়ি উপজেলার ভুসপুর ও মিরসরাই জয়গঞ্জ থানা স্থাপনের মাধ্যমে বাড়িয়ে ষোলোটি করা হয়। কিন্তু মাত্র আড়াই হাজার পুলিশ সদস্য নিয়ে বিশাল এই অঞ্চলের আশি লক্ষ মানুষের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হয় না। তা সত্ত্বেও রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংঘাতময় পরিস্থিতি। এই অবস্থায় পরিকল্পনা নেওয়া হয়েছে নতুন আরও ছয়টি থানা স্থাপনের। এদিকে উনিশশো আটাত্তর সালে তিরিশ নভেম্বর ছয়টি থানা নিয়ে শুরু হয় সিএমপির কার্যক্রম। দু হাজার সালের পর থেকে থানার সংখ্যা দশটি বাড়িয়ে ষোলোটি করা হয়। কিন্তু থানা থেকে অনেকটা দূরে হয় নগরীর জেলা সীমান্তবর্তী ভাটিয়ারি। এই এলাকার মানুষ পুলিশের সেবা থেকে অনেকটা বঞ্চিত। জেলা এবং সিএমপির এই দশটি থানা স্থাপনের পর স্থাপনা বর্তমানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিবেচনায় রয়েছে। পুলিশ কর্মকর্তারা জানান, ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে সিএমপির জন্য বাড়তি প্রায় এক হাজার দুইশো এবং জেলা পুলিশের জন্য ছয়শো জনবল বরাদ্দ দেওয়া হয়েছে। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন ডাব্লিউ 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 ডট আজকের খবর ডট কম।